আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আম্মু রান্না করেছিল মাসকলের ডাল মাছের মাথা দিয়ে আর পটল আর আলু ভাজি। আম্মু দেশি ধনিয়া পাতা গাছ লাগিয়েছিল, সে গাছ থেকে পাতা ছিঁড়ে আজকে ডালে দিবে। আসলে মাসকলের ডাল এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু এই দেশি ধনিয়া পাতাটা অ্যাড করলে এটার যে স্মেলটা হয় অনেক বেশি সুন্দর স্মেল হয়। আর এই দেশি ধনিয়া পাতা ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওইটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আম্মু এখানে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছিল। এখানে মাসকলার ডালের সাথে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো ভেজে নেবে। সব মশলাগুলো আর মাসকলার ডালটা আম্মু লাল লাল করে ভেজে নিল। এই ডালটা লাল লাল করে ভেজে তারপর এটা 5-10 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার পর এটা ব্লেন্ড করে নিবে। ডালটা রান্না করার জন্য আম্মু এখানে পেঁয়াজ, মরিচ আর আদার্স মশলাগুলো ভালো মতো কষিয়ে নিল। কষিয়ে তারপর এটার মধ্যে মাছগুলো অ্যাড করে দিবে, ভাজা মাছগুলো। আর এইদিকে আম্মুর এই মুরগিটা ডিম পাড়ার জন্য অনেক চিল্লাচিল্লি করতেছিল, তখন আম্মু এটাকে নিয়ে ডিম বসায় দিয়ে আসছে। মাছগুলো মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এটাতে আম্মু ব্লেন্ড করে রাখা ডাল অ্যাড করে দিল। আর ডালটা হচ্ছে ব্লেন্ড করার পর 5-10 মিনিট একটু পানিতে ভিজিয়ে রাখছিল, ওইটাই অ্যাড করে দিছে এখানে। তারপর পর্যাপ্ত পরিমাণ পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল আম্মু এখানে। সো রেডি আমাদের মাসকলার ডাল। আর এইদিকে আম্মু আমাদের জন্য পটল আর আলু ভাজি করে নিচ্ছিল। আর এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই ভাজিটা। পটল অনেকে অনেকভাবে খায়, এটার তরকারিও খাওয়া যায়, আবার পটল ভাজাও খাওয়া যায়, কিন্তু আমার কাছে তরকারি থেকে বা ভাজা থেকে এইভাবে ভাজি করলে ওইটা বেশি ভালো লাগে আমার। তারপর বাহিরে গিয়ে দেখি আমাদের এই ছোট ছোট হাঁসগুলো আম্মুর সব গাছ খেয়ে ফেলতেছিল।
এইগুলো হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। এইগুলোর নিচে যে ছোট ছোট মানে গাছ বের হচ্ছিল, ওইগুলো সব খেয়ে ফেলছে ওরা। আর এই পোলাও পাতা গাছের নিচে অনেকগুলা পোলাও পাতা ছোট ছোট নতুন হইতেছিল, ওইগুলাও খেয়ে ফেলছে। আর এখানে এটা কি গাছ, এটা আপনারা কমেন্টে বলে যাবেন। তারপর আমি আমার ঘরে এসে আমার গাছগুলোতে পানি দিয়েছিলাম। এখানে মানি প্ল্যান্ট গাছগুলোতে আমি পানি স্প্রে করে দিচ্ছিলাম। তারপর দেখি পাপা আমাদের জন্য এখানে আশুলিয়া বাজারের ঐতিহ্যবাহী মিষ্টি আর পরোটা নিয়ে আসছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।